এক রাজ্যের এক রাজকুমার ছিল, নাম তার আকাশ। তার সুন্দর চেহারা আর সাহসিকতার জন্য সবাই তাকে খুব ভালোবাসত। সে ছিল জনসাধারণের প্রিয়তম রাজকুমার, কিন্তু তার হৃদয়ে একটি শূন্যস্থান ছিল। তার মনে সব সময় কল্পনা করত এক পরী মেয়ের কথা, যার সাথে সে তার ভালোবাসা ভাগ করে নিতে চায়। একদিন আকাশ তার প্রাসাদের বাগানে হাঁটতে বের হয়। হঠাৎ তার চোখে পড়ে এক সুন্দরী মেয়েকে, যার সোনালি চুল বাতাসে উঠছে আর তার চোখে এক জাদুকরী ছাপ। সেই মেয়েটি ছিল পরী, নাম তার রিয়া। রিয়ার চোখে জল ছিল, কারণ তার পা ভেঙে গেছে আর সে উঠতে পারছে না। আকাশ তার দিকে ছুটে গিয়ে তাকে সাহায্য করে। রাজকুমার আকাশ তার প্রাসাদে রিয়াকে নিয়ে আসে এবং তার চিকিৎসা করায়। রিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু আকাশের হৃদয় ততদিনে রিয়ার প্রেমে পড়ে গেছে। রিয়া ছিল এক সুন্দর মেয়ের বেশে এক পরী, যার জীবন ছিল অদ্ভুত জাদুতে ভরা। আকাশ ও রিয়ার মধ্যে এক সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তারা প্রতিদিন একসাথে সময় কাটায়, একে অপরকে ভালোবাসার কথা বলে। কিন্তু রিয়ার মনে ছিল এক ভয়ঙ্কর রহস্য। সে জানত তার পায়ের চিকিৎসা শেষ হলে তাকে তার পরীদের জগতে ফিরে যেতে হবে, আর সে আকাশকে ছেড়ে যেতে চায় না। একদিন রিয়া আকাশকে জানায় তার সত্যি পরিচয় এবং তার ভয়ের কথা। আকাশ তাকে প্রতিশ্রুতি দেয় যে সে রিয়াকে সবসময় রক্ষা করবে এবং কখনো তাকে ছেড়ে যাবে না। কিন্তু রিয়া জানত তাদের ভালোবাসা একসাথে থাকার জন্য যতই দৃঢ় হোক, পরীদের রীতি তাদের একসাথে থাকতে দেবে না। সন্ধ্যা হলে আকাশ ও রিয়া একসাথে গিয়ে একটি গোপন ঝর্ণার সামনে দাঁড়ায়। আকাশ জানত শুধু এই ঝর্ণার জাদু তাদের ভালোবাসাকে ধরে রাখতে পারে। কিন্তু এই ঝর্ণায় পৌঁছানোর পথে ছিল এক ভয়ঙ্কর দানব, যার হাতে ছিল মন্ত্রের ক্ষমতা। তারা সেই দানবের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করল। দানব হেসে বলল, তোমরা যদি সত্যিই একে অপরকে ভালোবাসো তবে প্রমাণ করো। আকাশ নির্ভীকভাবে দানবের সামনে দাঁড়িয়ে বলল, আমরা সত্যি ভালোবাসি। আমাদের ভালোবাসা মিথ্যা প্রমাণিত করতে পারবে না। দানব তাদের এক কঠিন পরীক্ষা নেয়, যেখানে তাদেরকে নিজেদের জীবনের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হয়। রিয়া আকাশকে বলে, যদি আমাদের ভালোবাসা সত্যি হয়, তবে আমরা এই পরীক্ষা এড়িয়ে যাব। তারা তাদের পরীক্ষার মুখোমুখি হয় এবং সাহসের সাথে সমস্ত বাধা পেরিয়ে যায়। দানব তাদের সাহস দেখে অবাক হয় এবং বলে, তোমাদের ভালোবাসা সত্যিই শক্তিশালী। তোমরা এই ঝর্ণার জাদু পেয়েছ। ঝর্ণার জাদু রিয়াকে অভিশাপ থেকে মুক্তি দেয়। এখন সে এক সাধারণ মানুষ। আকাশ ও রিয়া পরস্পরের দিকে তাকিয়ে হাসল। তাদের চোখে ছিল সুখের অশ্রু। এরপর তারা একসাথে প্রাসাদে ফিরে এলো এবং সবাইকে তাদের সাহসিকতার গল্প বলল।